আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আরও একটি গাড়ি ডেলিভারির ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমাদের গাড়িটি চলে যাবে সমুদ্রকন্যা কুয়াকাটাতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাস্টমারের সামনে আমরা ব্যাটারিগুলো খুলে দেখিয়ে দিচ্ছি ব্যাটারিগুলো আসলে ইনটেক কিনা। আজকের গাড়িটি হাই স্পিড ব্যাটারি দিয়ে আমাদের সম্মানিত গ্রাহকগণ নিচ্ছেন। আমাদের AZ automobiles YouTube চ্যানেলে ভিডিও দেখে সম্মানিত গ্রাহকগণ আমাদের সঙ্গে যোগাযোগ করে kuakata থেকে আমাদের pabna জেলার একমাত্র আরবা অনুমোদিত AZ automobiles Tebunia বাজার শোরুমে চলে এসেছেন এক unit Arba smart easy bike নেওয়ার জন্য। ব্যাটারি তোলা শেষে প্রথমেই আমরা ব্যাটারিগুলো কানেকশন ঠিকভাবে দিয়ে দিচ্ছি। আপনারা যারা আরবা স্মার্ট ইজি বাইক নিতে যাচ্ছেন তারা এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এর পাশাপাশি বাংলাদেশের 64 জেলায় আমরা Arba smart easy bike home delivery দিয়ে থাকি। আপনারা যারা বাম্পার ডেকোরেশন সহ আরবা স্মার্ট ইজি বাইক নেওয়ার জন্য চিন্তাভাবনা করছেন তারা এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ব্যাটারি দিয়ে আরবা স্মার্ট ইজি বাইক নিতে পারবেন। আমাদের আজকে গাড়িটি বাম্পার ডেকোরেশন সহ চলে যাবে কুয়াকাটাতে। আপনারা দেখতেই পাচ্ছেন বাম্পার ডেকোরেশন করার পরে গাড়িটি কত সুরক্ষিত থাকবে এবং বাম্পার ডেকোরেশন করার ফলে আপনার গাড়িটি দেখতেও সুন্দর বৃদ্ধি পাবে এবং গাড়িতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি থেকে অনেকটা রক্ষা পাবে। আমাদের কাছে বাম্পার ডেকোরেশন সহ গাড়ি পেয়ে যাবেন। এখন আমরা কাস্টমারের মতামত জানব।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত ভিউয়ার্স, মোহাম্মদ শামীম ভাই পটুয়াখালীর থেকে আসছে আমাদের এখানে একটা গাড়ি নেওয়ার জন্য। আমরা একটু শামীম ভাইয়ের মতামতটা জেনে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ওই পটুয়াখালী এত দূর থেকে আমাদের এখানে আসলেন, আমাদের খবরটা কিভাবে পাইছেন বা কিভাবে করেছেন একটু যদি বলতেন।
আপনাদের খবরটা মূলত আমার অনলাইন থেকে নেওয়া। আপনাদের একটা পেজ আছে AZ Automobiles, এখান থেকে আমার সংবাদটা পাওয়া।
automobiles. জি
তারপর থেকে আমি মনে মনে চিন্তা ভাবনা করছি গাড়ি কিনলে আমি আরবা গাড়িটাই নিব। তারপর থেকে কিছুদিন গেল, তারপর থেকে আপনার কাছে যোগাযোগ করলাম আমি, যোগাযোগের মাধ্যমে তারপর আসলাম আপনার কাছে। এবং আপনার ব্যবহার যেরকম কথা বলছি আমরা ওই রকমই পাইছি। ইনশাল্লাহ আশাবাদী যে ভালো হবে গাড়িটা।
ধন্যবাদ ভাই। আচ্ছা, আপনি যে একটা কথা বললেন যে আপনার আরবা গাড়িটাই নেবেন, আপনি ডিসাইড করছেন, আরবা গাড়িটা কেন নেবেন এই ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করেন।
এটা লুক সম্পর্কে বলতে গেলে এটা লুক সব গাড়ি থেকে আলাদা একটু লুক, এটা আমার কাছে ভালো লাগছে। এবং আরো অন্যান্য গাড়ি নিচ্ছে, আমি ভিডিও দেখছি অনেকগুলো, তাদের মতামত থেকে তাদের প্যাসেঞ্জার যখন ওঠে গাড়িতে অনেক বলে যে গাড়িটা ভালো, বসতে ভালো, আরাম। এই কারণে মূলত আমার গাড়িটা নেওয়া।
ধন্যবাদ ভাই, আপনার গাড়িটা চলবে পর্যটন এলাকাতে, আমিও চাই যে ইনশাল্লাহ ও সাইডে আপনি ভালোভাবে গাড়ি চালাইবেন। অবশ্যই দোয়া রাখেন আমার জন্য।
অবশ্যই দোয়া করবেন।